বর্তমানে আপনি চরম একটা অশান্তির মধ্যে আপনি ভুগছেন। একটা সংসারে যখন চরম অশান্তি আসে, নানাবিধ অশান্তি ঢুকে যায়, নানাবিধ ক্যাচালের মধ্যে পড়ে যান, নানাবিধ টেনশনের মধ্যে পড়ে যান, নানাবিধ একটা ঝুট ঝামেলার মধ্যে পড়ে যান, তখন কি করবেন? আপনার একটা উপায় তো দরকার। বাড়িতে বাবা কথা শুনছে না, সন্তান কথা শুনছে না, নানাবিধ ক্যাচাল, বউ কথা শুনছে না, এই যে যে একটা ক্যাচালের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, এই সময় এসে আপনি চলছে দেখতে হবে রাহুর দশা। এবং এই রাহুর দশাটা আপনাকে মাথায় রাখতে হবে যে রাহুর দশাটাকে শান্ত করতে হলে আপনি একটা গোমেদ কিনতে পাচ্ছেন না, তাহলে গোমেদ না কিনতে পারলে কি করবেন, বাজার থেকে আপনি শিঙি মাছ, তিনটে শিঙি মাছ কিনে এনে আসুন। নিয়ে এসে আপনি শনিবার বা শনিবারের দিনকে আপনি ওই শিঙি মাছ তিনটে একসঙ্গে জলে ছেড়ে দিন, দেখবেন আস্তে আস্তে আপনি সুরাহা পাবেন এবং রাহুর দশা সলভ হবে, বাড়িতে অশান্তি এবং শান্তি ফিরে আসবে, অশান্তি দূরে চলে যাবে। এটা আপনি করে দেখুন, দেখুন নিশ্চিত আপনি উপকার পাবেন। ধন্যবাদ।